ADVANCE LEARNING INSTITUTE পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। ডেটা ইন্টারপ্রিটেশনের আরও একটি নতুন ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমরা প্রত্যেকেই জানো যে আমরা প্রত্যেক সপ্তাহে ডেটা ইন্টারপ্রিটেশনের একটা করে নতুন ক্লাস শুরু করেছি। আমাদের ইউটিউব চ্যানেলে প্রত্যেক সপ্তাহে ডেটা ইন্টারপ্রিটেশনের একটা করে ক্লাস কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার করে আমরা পাচ্ছি। সুতরাং এর আগের সপ্তাহেও আমরা একটা ক্লাস পেয়েছি এবং আজকেও একটা নতুন ক্লাস ডেটা ইন্টারপ্রিটেশনের আমরা আজকে পড়ব। এবং এই ক্লাসগুলো কিন্তু চলবে আমাদের আগস্ট মাসে যে নেট পরীক্ষা, সেই নেট পরীক্ষাকে মাথায় রেখে। এবং আগস্ট মাসের নেট পরীক্ষাকে মাথায় রেখে যে আমরা ডেটা ইন্টারপ্রিটেশনের ক্লাসগুলো করছি, মোটামুটিভাবে বলা যেতে পারে আমরা 10 থেকে 11টা ক্লাস কিন্তু আশা করা যায় পেয়ে যাব। এবং এই ডেটা ইন্টারপ্রিটেশনের ক্লাসগুলো থেকে তোমরা প্রত্যেকেই খুব উপকৃত হবে। এর আগের সপ্তাহে একটা ক্লাস তোমরা পেয়েছিলে, তোমরা অনেকেই জানিয়েছিলে যে স্যার খুব ভালো লেগেছে, এরকম প্রত্যেক সপ্তাহে একটা করে ডেটা ইন্টারপ্রিটেশনের ক্লাস আমাদের অবশ্যই চাই। তো যাই হোক, আজকে যে ডেটা ইন্টারপ্রিটেশনটা করাবো একদম প্রিভিয়াস ইয়ারেরই একটা প্রশ্ন। এই প্রশ্নটা কিন্তু ডেটা ইন্টারপ্রিটেশনটা আমাদের গত বছর 2023 সালে পরীক্ষাতে এসেছিল। তো যে ধরনের প্রশ্নগুলো প্র্যাকটিস করানো হচ্ছে সেগুলো কিন্তু একদম নতুনত্ব প্রশ্ন, বা বর্তমানে নেট পরীক্ষাতে যে ধরনের datainterpretation আসছে সেই ধরনের প্রশ্নগুলোই কিন্তু আমি তোমাদের সলভ করিয়ে দিচ্ছি। তো দেখো, আজকে প্রথম যে প্রশ্নটা আগে রয়েছে সেটা আগে দেখে নিই, তারপরে কোশ্চেন আমরা পরে দেখব। তো প্রথম যেটা আমাদের বলা রয়েছে, বলা হচ্ছে the following table shows the percentage distribution of teachers in 6 different subjects: physics, chemistry, mathematics, geology, education and Hindi. এই যে ছটা সাবজেক্ট রয়েছে, এই ছটা সাবজেক্টের কি দেখানো হয়েছে? টিচারের ডিস্ট্রিবিউশন দেখানো হয়েছে একটা ইউনিভার্সিটিতে 2022 সালের হিসাবে, ঠিক আছে। এবং তার সাথে সাথে ratio of male to female টিচার্সও দেখানো হয়েছে। মানে আমাদের টিচার্স রয়েছে, টিচারের মধ্যে আবার দুটো ক্যাটাগরিতে ভাগ করে দেওয়া হয়েছে, একটা মেল একটা ফিমেল, ঠিক আছে। প্রত্যেকটা সাবজেক্টেরই মেল ফিমেল ক্যাটাগরি আমাদের ভাগ করে দেওয়া রয়েছে। আমরা যখন চার্টটা দেখব তখন আরো বেটার বুঝতে পারবো। এবং তার সাথে সাথে বলা হচ্ছে total number of teachers in the subject of physics is 448।
তাহলে টোটাল নাম্বার অফ টিচার একটা সাবজেক্টেরই শুধুমাত্র কোশ্চেনে দেওয়া রয়েছে, সেটা হচ্ছে ফিজিক্সের, যার সংখ্যাটা হচ্ছে 448। এই 448 এর উপর বেস করেই কিন্তু আমাদের পুরো ক্যালকুলেশনটা হবে, এটা মাথায় রাখতে হবে। এবং এই টেবিলের উপর আমাদের যে ডেটাটা দেওয়া হয়েছে আমরা একটু দেখে নেব, ঠিক আছে? দেখো এই যে টেবিল এবং ডেটা কি বলেছে, সাবজেক্ট আমাদের ছটা দেওয়া আছে, physics, chemistry, mathematics, zoology, education, Hindi, এবং পরের ঘরে দেওয়া আছে পার্সেন্টেজ ডিস্ট্রিবিউশন অফ টিচার্স। তাহলে কোন সাবজেক্টে কতটা টিচারের পার্সেন্টেজ রয়েছে ডিস্ট্রিবিউশনে সেটা দেওয়া রয়েছে। যেমন ফিজিক্সের রয়েছে 14%, কেমিস্ট্রি 13%, ম্যাথামেটিক্স 21, এইভাবে আমাদের ছটা সাবজেক্টের পার্সেন্টেজ ডিস্ট্রিবিউশন অফ টিচার রয়েছে। মানে এর মধ্যে আমাদের মেলও রয়েছে, ফিমেলও রয়েছে, ঠিক আছে? মানে টোটালটা এখানে দেওয়া রয়েছে। এবং এর সাথে আরেকটা ঘরে বলা হচ্ছে রেশিও অফ টিচার, এই যে মেল ফিমেলের রেশিও, অর্থাৎ আমরা যদি দেখি মেল আর ফিমেল, তাহলে মেল কত আছে? মেল আছে আমাদের 9 আর ফিমেল আছে 5। এইভাবে আমাদের কিন্তু টোটালটা দেওয়া রয়েছে, ঠিক আছে? মানে আলাদা করে মেল আর ফিমেলের রেশিও আমাদের দিয়ে দিয়েছে আর পার্সেন্টেজ ডিস্ট্রিবিউশন অফ টিচার দিয়ে দিয়েছে। যেমন ফিজিক্সে 14, কেমিস্ট্রিতে 13, ম্যাথামেটিক্সে 21%। এই ডেটা অনুযায়ী আমাদের সলভ করতে হবে প্রশ্নগুলো। তাহলে আশা করি এতটা বোঝা গেছে যে আমাদের প্রশ্নটা কি দিয়েছে এবং আমাদের ঠিক কোন জায়গাটাকে মাথায় রেখে উত্তরটা বের করতে হবে। আমাদের উত্তরটা বের করতে হবে, একটু আগেই বললাম, এই total number of teachers in the subject of physics. তাহলে আমরা কি দেখছি, টোটাল নাম্বার কত আছে 448। এবার এই 448 এর আমরা যদি 14% যদি আমরা করে নিই, মানে 100%-এর মধ্যে কত আছে আমরা যদি এটা একটু বের করে নিই, তাহলে আমাদের কিন্তু ক্যালকুলেশন করতে অনেকটাই সুবিধা হবে, ঠিক আছে? তো আমি এই সাইডে একটু করে নিচ্ছি 448, এই 448 100%-এর মধ্যে কতটা আছে এটা আমরা বের করব। তাহলে আমরা সহজে 448 আমরা 14 দিয়ে এটাকে ভাগ করব আর ইন্টু 100 করে দেবো, ঠিক আছে? ইন্টু 100 করে দেবো। তাহলে ইন্টু 100 করলেই আমার বেরোবে এখানে 3200। এই 3200-এর উপরই কিন্তু পুরো ক্যালকুলেশনটা আমরা করব। তাহলে 448 হচ্ছে আমার ফিজিক্সের টিচার দেওয়া আছে একটা সাবজেক্টের। এবার আমি 100%-এর মধ্যে এটাকে ক্যালকুলেশন করে নিলাম, ঠিক আছে? 100-এর মধ্যে আমি বের করে নিলাম, তাহলে আমার বেরালো টোটাল টিচার হচ্ছে 3200, ঠিক আছে? মানে টোটালটা আমার 3200 বেরিয়ে গেল। এইবার আমি যদি আসি প্রথম প্রশ্নে, প্রথম প্রশ্নটা খুবই সহজ দেয়া হয়েছে। দেখো প্রথম প্রশ্নটা কি বলেছে, number of teachers both male and female in Hindi is approximately dash percentage less than the total number of female teachers in mathematics and chemistry together. তাহলে number of teachers in Hindi, নাম্বার অফ টিচার কত রয়েছে হিন্দির, সেটা অ্যাপ্রক্সিমেটলি লেস দ্যান কত, কত কম আছে number of female teacher in mathematics and chemistry together. তাহলে ম্যাথ এবং কেমিস্ট্রি এই দুটো মিলিয়ে ফিমেল টিচার কত আছে এটা আমাদেরকে বের করতে হবে, এবং নাম্বার অফ টিচার শুধু হিন্দিতে কত রয়েছে অ্যাপ্রক্সিমেটলি মেল ফিমেল মিলিয়ে সেটা বের করতে হবে। তার মানে এটা বোথ মেল অ্যান্ড ফিমেল বলেছে, আর এটা দেখো শুধু ফিমেল বলেছে। কোন কোন সাবজেক্ট? ম্যাথামেটিক্স আর কেমিস্ট্রি। তাহলে আমরা সবার আগে কি কাজ করব? টিচার্স বের করব। কোন সাবজেক্টের টিচার্স বের করব আমরা হচ্ছে হিন্দির। তাহলে আমরা দেখে নিই হিন্দিতে কত আছে। হিন্দিতে পার্সেন্টেজ দেখো কত আছে, 12%। তাহলে কতর মধ্যে ক্যালকুলেশন করব? এই যে বের করলাম 3200, এই 3200-এর মধ্যেই কিন্তু সবটা ক্যালকুলেশন আমাদের হবে। তাহলে 12% আছে, তাহলে 12% অফ 3200, এটা কিসের বের করছি আমরা? Teachers in Hindi, teachers in Hindi, teachers in Hindi, হিন্দিতে যতজন টিচার রয়েছে মানে মেল ফিমেল মিলিয়ে সবটাই বের করছি। তাহলে টিচার্স ইন হিন্দি কত? 12% অফ 3200 কত বেরোবে? এটা ক্যালকুলেশন করলে তোমাদের বেরোবে 384, ঠিক আছে, 384 বেরোবে, মানে 12% অফ 3200 এটা বেরিয়ে যাবে 384। এবার ফিমেল টিচার বের করবো, কোন কোন সাবজেক্ট? ম্যাথামেটিক্স আর কেমিস্ট্রি। তাহলে ফিমেল টিচার্স ইন ম্যাথ, আমি এফটি লিখলাম, এফটি মানেই বুঝে নিবে ফিমেল টিচার, আর এমটি যখন লিখবো তখন মনে করবে মেল টিচার লেখা আছে। তাহলে female teachers in math, math কত? ম্যাথে দেখো পার্সেন্টেজ কত আছে, ম্যাথে আছে 21%, তাহলে ম্যাথে 21, ঠিক আছে। আর আমাদের রেশিও কত আছে? আমাদের রেশিও আছে 3:4, তার মানে 4টা হচ্ছে আমার ফিমেলের রেশিও, আর টোটালটা কত? টোটাল হচ্ছে 7। তাহলে 7 ভাগের মধ্যে 4 ভাগ আছে কি? 4 ভাগ আছে আমাদের ফিমেল। তাহলে 21/100 ইন্টু 3200 ইন্টু 4/7, তাহলে একদম আমি ফিমেলটা বের করে নিতে পারবো এখান থেকে। 4/7 করে দিলাম, মানে টোটালটা আমাদের 7, আর 7-এর মধ্যে 4 রেশিওতে আছে ফিমেল, সেই জন্য আমরা 4/7 করে নিলাম। এটা যদি করো তাহলে ক্যালকুলেশন করে বেরাবে 384 বেরাবে, ঠিক আছে। মানে ফিমেল টিচার্স ইন ম্যাথ হচ্ছে 384, ঠিক আছে। আর টিচার্স ইন হিন্দিও বেরিয়েছে আমার 384, মানে টিচার্সের মধ্যে এখানে কিন্তু মেল ফিমেল দুটোই রয়েছে, ঠিক আছে, বোথ মেল অ্যান্ড ফিমেল। এবার বের করব ফিমেল টিচার কোন সাবজেক্টের, female teacher in chemistry, female teachers in chemistry বের করবো। তাহলে কত পার্সেন্টেজ আছে দেখো, কেমিস্ট্রিতে আমার রয়েছে 13%, তাই তো, এই 13% আর রেশিও রয়েছে 1:7। তাহলে টোটালটা কত? টোটালটা হচ্ছে 8, 8-এর মধ্যে 7 ভাগ আছে আমার ফিমেল, তাহলে পার্সেন্টেজ আছে 13%, তাহলে 13/100 ইন্টু 3200 ইন্টু 7/8। এটা যদি ক্যালকুলেশন করো তাহলে তোমাদের বেরোবে 364, ঠিক আছে, 364 বেরোবে। তাহলে আমাকে এবার কি করতে হবে, ম্যাথ আর কেমিস্ট্রিটাকে যোগ করে দিতে হবে, টোটালটা বের করে নিতে হবে, কারণ এখানে আমাদের বলেই দিয়েছে যে total number of female teachers in mathematics and chemistry together. তাহলে আমি ম্যাথামেটিক্স আর কেমিস্ট্রি দুটোকে যোগ করে দেবো। তাহলে 384, 384 প্লাস করব 364, তাহলে এই দুটো যোগ করলে কত হবে, এই দুটো যোগ করলে আমাদের বেরোবে 748, ঠিক আছে। এবার আমি পার্সেন্টেজটা বের করে নেব। তাহলে রিকোয়ার্ড পার্সেন্টেজ আমাদের কত, রিকোয়ার্ড পার্সেন্টেজ কার এগেনস্টে বের করবো দেখে নাও। রিকোয়ার্ড পার্সেন্টেজটা আমি 748 এর সাপেক্ষে বের করব, কত, 364 এর, ঠিক আছে, 364 যেটা রয়েছে সেটার বের করব, ঠিক আছে। তাহলে ইন্টু কত হচ্ছে, ইন্টু 100, ঠিক আছে, ইন্টু 100 করলে আমার বেরিয়ে যাবে উত্তর। এটা ক্যালকুলেশন করে দেখবে বেরাবে 48.66, 48.66%। তাহলে কত লেস দেন, লেস দেন হচ্ছে অপশন ডি 48.66%, ঠিক আছে, 48.66% হচ্ছে এটার অ্যান্সার বেরোবে, ঠিক আছে। তাহলে আমরা 384 এর আমরা বের করলাম কার রেসপেক্টে, 748 এর রেসপেক্টে বের করলাম, অর্থাৎ আমাদের 384 বেরিয়েছে teachers in Hindi, teachers in হিন্দিরই বলেছে অ্যাপ্রক্সিমেটলি কত, তাহলে 384 এর অ্যাপ্রক্সিমেটলি আমরা দেখলাম যে 48.66% হচ্ছে less than total number of female teachers mathematics and chemistry together. তাহলে আশা করি বোঝা গেছে। জাস্ট দুটো জিনিস আমরা কিন্তু এখানে করলাম, আলাদা করে আমরা টিচার্স বের করলাম হিন্দির, ঠিক আছে, যেখানে মেল ফিমেল দুটোই রয়েছে, আর আলাদা করে ফিমেল বের করলাম ম্যাথ আর কেমিস্ট্রি এই দুটো সাবজেক্টে নিয়ে যোগ করে দিয়ে আমরা ম্যাথ আর কেমিস্ট্রির সাপেক্ষে হিন্দিটাকে পার্সেন্টেজ বের করে নিলাম, তাহলে উত্তর বেরিয়ে গেল, ঠিক আছে। চলো দু নাম্বারটা দেখো কি বলেছে। দু নাম্বারটা বলেছে শুধুমাত্র ডিফারেন্স বের করতে। এটা তো একদম সহজ, ডিফারেন্সটা শুধু বের করে দিলে উত্তর বেরিয়ে যাবে। কার কার মধ্যে, what is the difference between the total number of female teachers and male teachers in the university. তাহলে ডিফারেন্স বের করতে বলেছে total number of female teacher, total female teacher কত আর মেল টিচার কত, এই ডিফারেন্স বের করব। তাহলে মেল আর ফিমেলের ডিফারেন্স বের করব। তাহলে টোটাল কত হবে, টোটাল আমার মেল টিচার কত হবে অল সাবজেক্টে, সমস্তটা সাবজেক্ট মিলিয়ে আমার মেল টিচার কত বেরাবে। সমস্ত সাবজেক্ট মিলিয়ে যদি আমি মেল টিচার বের করি তাহলে আমার মেল টিচার তোমরা বের করলে দেখবে বেরোবে 1392, ঠিক আছে। আর তোমরা যদি ফিমেল টিচার বের করো ফিমেলটা, তাহলে ফিমেলটা বেরোবে এখানে 1808। তাহলে দেখো ফিমেলটা এখানে বেশি আছে, সেই জন্য আমার কিন্তু কোশ্চেনে দিয়েছে ফিমেল টিচার্স আর মেল টিচারের ডিফারেন্স। তাহলে ফিমেলটা থেকে বাদ দিয়ে দাও, ফিমেলটা আমার বেরালো 1808, এই 1808 থেকে 1392 এটা মাইনাস করে দাও, যেটা বেরাবে সেটাই। তাহলে মাইনাস করলে বেরাবে 416। এই অপশন সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। তাহলে আমি এখানে কি করলাম, মেল আর ফিমেল টিচার আমি দেখলাম কতটা আছে টোটাল, টোটালটা বের করার পর আমি ডিফারেন্স করে দিলাম, তাহলে অ্যান্সার বেরিয়ে গেল। আশা করি তোমরা টোটাল মেল আর ফিমেলটা কি করে বের করতে হবে এতক্ষণে বুঝতেই পেরেছো। এই যে পার্সেন্টেজ দেওয়া রয়েছে, পার্সেন্টেজের রেসপেক্টে আমি কিন্তু এই ফিমেলটা বের করে নিলাম আর মেলটা বের করে নিলাম, ঠিক আছে? টোটাল মেল আর ফিমেলটা বের করে নিলাম, বের করে আমার এই সংখ্যা দাঁড়ালো, ঠিক আছে? তাহলে এটা জাস্ট ডিফারেন্সটাই চেয়েছিল, আমার উত্তর বেরিয়ে গেছে। এবার 3 নাম্বারটা দেখো কি বলা হয়েছে। 3 নাম্বারটা বলেছে what is the total number of teachers both male and female and the total number of male teachers in the university respectively কত? খুব ভালো মতো লক্ষ্য করে দেখো প্রশ্নটা, এখানে দুটো করে কিন্তু অপশন দেওয়া আছে, মানে জোড়ায় জোড়ায় অপশন দেওয়া আছে, পেয়ারে দিয়েছে। কেন? কারণ এখানে পেয়ারে দেওয়ার বিষয়টাই হচ্ছে যে total number of male teacher R total number of teacher, এই দুটো আমাদেরকে বের করতে হবে। দেখো একটা কিন্তু আমাদের অলরেডি বেরিয়ে আছে, সেটা হচ্ছে আমরা বুঝতেই পারছি 3200 যেটা আছে, 3200 দিয়েই কিন্তু আমাদের উত্তরটা হবে। 3200 দিয়ে উত্তরটা হবে, তার কারণ হচ্ছে আমাদের 3200 ওটা ওই যে ফিজিক্সের আমরা বের করেছিলাম, এই যে একদম প্রথমে আমরা এই যে প্রথমে বের করেছিলাম টোটাল টিচার হচ্ছে আমাদের 3200, তাহলে আমাদের এই 3200টাই প্রত্যেকটাতে কাজে লাগবে, ঠিক আছে? তাহলে দেখো আমরা এটাকে কি করে সলিউশন করব। তাহলে আমরা প্রথমে যেটা করব যে আলাদা আলাদা করে সাবজেক্ট হিসাবে আমরা বের করে নেব, ঠিক আছে? আলাদা আলাদা সাবজেক্ট হিসাবে বের করব এবং সবার শেষে যোগ করে দেবো। প্রথমে আমাদের আছে ফিজিক্স, তাহলে ফিজিক্সের ক্ষেত্রে আমরা কি দেখব? ফিজিক্সের ক্ষেত্রে 14% আছে, এই যে 14% দেখতে পাচ্ছ, তাহলে 14/100 ইন্টু 3200 ইন্টু 9/14 হয়ে যাবে। কেন 9/14? এই যে 9 আর 5, 9 আর 5 যোগ করলে হচ্ছে কত? 14, 9 আর 5 14, আর 14-র মধ্যে 9 ভাগ আছে মেল, তাহলে সেই জন্য আমরা 9/14 লিখলাম, বোঝা গেল? এটা ক্যালকুলেশন করলে বেরোবে 288, ঠিক আছে? ফিজিক্সের আমার বেরিয়ে গেল 288। ফিজিক্সের পর আছে আমার কেমিস্ট্রি, তাহলে কেমিস্ট্রির কত আছে পার্সেন্টেজ? 13% আছে। কেমিস্ট্রি দেখো 13% আছে, তাহলে 13/100 ইন্টু 3200, রেশিও কত আছে? 1:7, তার মানে 8 ভাগের মধ্যে এক ভাগ আছে আমার মেল, তাহলে 1/8 ক্যালকুলেশন যদি করো তাহলে এটা বেরোবে 52, এটা বেরোবে 52, ঠিক আছে? একই রকম ভাবে ফিজিক্স আর কেমিস্ট্রি হয়ে যাওয়ার পর ম্যাথামেটিক্সটা বের করো। ম্যাথে দেখো কত বেরাচ্ছে, ম্যাথে পার্সেন্টেজ কত আছে, ম্যাথে আমার আছে 21%, তাহলে 21/100, 21/100 into 3200 into ratio দেখো কত আছে 3:4, তার মানে টোটালটা কত, টোটালটা হচ্ছে 7 আর মেল হচ্ছে 3, তাহলে 3/7, তাহলে 3/7 এটা রেশিও বের করলে, মানে এটার রেশিও হিসাবে বের করলে আমার বেরোবে 288, এটাও 288 বেরোবে, ঠিক আছে। তাহলে আমাদের তিনটে সাবজেক্ট হয়ে গেল। এবার বাকি থাকলো জুওলজি। 4 নম্বরে জুওলজিটা রয়েছে, তাহলে জুওলজিতে কত রয়েছে দেখো, জুওলজিতে পার্সেন্টেজ রয়েছে 22%, তাহলে 22/100 into 3200 into, দেখো প্রত্যেকটা একই নিয়মেই বেরোচ্ছে, 7:9, তাহলে 7:9 মানে টোটাল কত, টোটাল হচ্ছে 16, টোটাল হচ্ছে 16 আর আমার মেল আছে তাহলে 7, তাহলে 7/16, তাহলে 7/16 এটা করলে বেরোবে, ক্যালকুলেশন করলে 308। তারপরে রয়েছে এডুকেশন সাবজেক্ট, এডুকেশনে 18%, তাহলে এডুকেশনে 18%, এডুকেশনে আমার রয়েছে 18% এডুকেশন, তাহলে 18/100 into 3200 into, দেখো রেশিও কত আছে দেখে নাও, এডুকেশনের রেশিও আছে 5:3, তার মানে টোটাল হচ্ছে আমার 8, 8-এর মধ্যে 5 রেশিও আছে মেল, তাহলে 5/8, ঠিক আছে, 5/8, তাহলে কত বেরোবে, 5/8 করলে এটা বেরোবে 360, কেমন। আর লাস্ট সাবজেক্ট কি আছে দেখো, লাস্ট সাবজেক্ট আছে আমার হিন্দি, আর হিন্দিতে পার্সেন্টেজ কত 12, তাহলে হিন্দিতে 12%, তাহলে হিন্দি হচ্ছে 12%, তাহলে 12/100 into 3200 into কত রেশিও দেখে নাও কত আছে 1:3, তার মানে টোটাল হচ্ছে 4, 4 রেশিওর মধ্যে এক রেশিও আছে আমার মেল, তাহলে 96 বেরোবে কাটাকাটি করলে, ঠিক আছে। তাহলে এবার আমরা জাস্ট কি করব, সবটা মেল টিচারকে যোগ করে দেবো, কারণ আমরা মেলগুলোই বের করবো এখানে। আমাদের এখানে দেখো কোশ্চেনটাই কি বলেছে, total number of male teachers in university কত, total number. R total number of teacher তো আমরা জেনেই গেছি, টোটাল নাম্বার অফ টিচার হচ্ছে আমার 3200 আছে, টোটালটা হচ্ছে আমার 3200, আর এই সব কটা যদি যোগ করো তাহলে আমার বেরোবে মানে এই কটা, এই যে ভ্যালুগুলো আরেকবার বলে দিই তোমাদেরকে, দেখো কোনগুলো যোগ করব, এই 288, 52, 288, 308, 360 আর 96, সবগুলো যোগ করলে আমার বেরোবে 1392।
তাহলে আমার টোটাল ইউনিভার্সিটির টিচার কত? টোটাল ইউনিভার্সিটিতে টিচার হচ্ছে 3200, আর টোটাল ইউনিভার্সিটিতে মেল টিচার হচ্ছে 1392। তাহলে আমাদের অপশন কোনটা হচ্ছে? অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। দেখো আমাদেরকে কিন্তু করতে হলো অনেকটা ক্যালকুলেশন, কিন্তু নিয়মটা একই প্রত্যেকটাতে। আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স, জিওলজি প্রত্যেকটাতেই কিন্তু একই নিয়মেই ক্যালকুলেশনটা করলাম, নিয়ে আমরা সবগুলোকে যোগ করে দিলাম, সবগুলোর ভ্যালু মানে মেল টিচারের ভ্যালুগুলো যোগ করলেই টোটাল মেল টিচার বেরিয়ে গেল। সেই জন্য এটা দেখো রেসপেক্টিভলি হিসাবে আমাদের কোশ্চেনটা দিয়েছে, মানে 3200 হচ্ছে ইউনিভার্সিটির টোটাল টিচার, যেখানে বোথ মেল অ্যান্ড ফিমেল রয়েছে, এবং টোটাল ইউনিভার্সিটির মেল টিচার হচ্ছে 1392। বোঝা গেছে? চলো 4 নাম্বার কোশ্চেনটা দেখো কি রয়েছে। Question number 4। Question number 4 যদি আমরা দেখি, কোশ্চেন নাম্বার 4 আমাদের রয়েছে what is the ratio. Car car ratio বের করতে বলেছে? Teachers in ratio between the total number of teachers both male and female in zoology এবং total number of male teachers in chemistry and education together. ওই ফার্স্ট ক্যালকুলেশনটা যেভাবে করেছিলাম অনেকটা ওই রকমই হবে, কিন্তু এখানে শেষে এসে রেশিও হয়ে যাবে, এটাই পার্থক্য, আর কিচ্ছু না। তাহলে আমরা আগে কি বের করব? এই জুওলজিটা আগে বের করব সবার আগে, কারণ কোশ্চেন আমাদের জুওলজিটা বের করতে বলেছে। টোটাল নাম্বার অফ টিচার জুওলজিতে কত আছে? তাহলে টোটাল নাম্বার অফ টিচার জুওলজিতে কত আছে? তো জুওলজির পার্সেন্টেজ কত আছে? জুওলজির পার্সেন্টেজ আছে 22। তাহলে আমরা কি করব? Number of teachers in zoology, তাহলে জুওলজিতে নাম্বার অফ টিচার্স কত আছে? 22 বাই 100 ইন্টু 3200, কত বেরোবে এটা ক্যালকুলেশন করলে 704 বেরোবে, ঠিক আছে। তাহলে জুওলজির আমার নাম্বার অফ টোটাল টিচার বেরিয়ে গেল। এবার বের করব total number of male teacher chemistry R education সাবজেক্টের। তাহলে মেল মানে টোটাল মেল ইন কেমিস্ট্রি, আগে কেমিস্ট্রিটা দেখো কত বেরাচ্ছে, কেমিস্ট্রি কত আছে দেখো, কেমিস্ট্রির আমার পার্সেন্টেজটা দেখে নাও কত আছে, কেমিস্ট্রি আছে 13% আর 1:7 আছে রেশিও। তাহলে 1 হচ্ছে আমার মেল, 1 হচ্ছে মেল আর টোটালটা হচ্ছে 8, তাহলে 13% আছে, তাহলে 13 বাই 100 আগেরটার মতোই, একদম আগেরটার মতোই 13 by 100 into 3200 into 1/8, ঠিক আছে। এটা তো আমরা একটু আগেই করলাম, তাহলে কত বেরোবে? এটা করলে বেরোবে 52, ঠিক আছে, এটা করলে বেরোবে আমাদের 52। এবার বের করবো টোটাল মেল কোন সাবজেক্টের, এডুকেশনের, total male in education, chemistry বেরিয়ে গেল, এবার এডুকেশন। তাহলে এডুকেশনে কত রয়েছে পার্সেন্টেজ দেখো, এডুকেশনে রয়েছে 18%, তাহলে এডুকেশনে 18 বাই 100 ইন্টু 3200 ইন্টু কত রয়েছে রেশিও 5:3, মানে টোটাল হচ্ছে 8, 8 ভাগের মধ্যে 5 ভাগ আছে আমার কত মেল। তাহলে ক্যালকুলেশন করলে এটা বেরোবে 360, ঠিক আছে। এইবার আমাদের রেশিওটা বের করতে হবে। তাহলে কেমিস্ট্রি আর এডুকেশন এই দুটোকে আগে যোগ করে দেবো, মানে 52 আর 360 এই দুটোকে যোগ করে দেবো, মানে কেমিস্ট্রি প্লাস এডুকেশন, কেমিস্ট্রি আর এডুকেশন এই দুটো সাবজেক্ট যোগ করব, নিয়ে এই জুওলজির সাথে রেশিও করে দেবো। তাহলে কেমিস্ট্রি আর এডুকেশন মানে 52 প্লাস 360 কত হচ্ছে 412, ঠিক আছে, 412। আর আমার জুওলজির কত আছে? জুওলজির আছে 704। তাহলে জুওলজি is to both, যেটা কেমিস্ট্রি অ্যান্ড এডুকেশন, তাহলে কেমিস্ট্রি প্লাস এডুকেশন, ঠিক আছে। তাহলে জুওলজি রেশিও বের করব কেমিস্ট্রি আর এডুকেশনের সাথে, তাহলে 704 আর 412, তাহলে 2 দিয়ে ভাগ করো, 2 দিয়ে ভাগ করলে প্রথমটা যাবে 352 আর ওদিকে যাবে 206, তা আবার 2 দিয়ে ভাগ করব, তাহলে আমার বেরিয়ে যাবে 176, ঠিক আছে, 176 is to আমার 103। আবার মানে সবটাকেই 2 দিয়ে ভাগ করব, দুবার 2 দিয়ে ভাগ করলেই 176 is to 103 বেরিয়ে যাবে। তার মানে আমাদের অপশন এ হচ্ছে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। তাহলে দুইবার আমরা 2 দিয়ে ভাগ করলেই এই রেশিওটা বেরিয়ে গেল। তাহলে জুওলজি এবং কেমিস্ট্রি অ্যান্ড এডুকেশন টুগেদারের রেশিও কত সেটা আমাদেরকে বের করতে বলেছিল মেল টিচারের ক্ষেত্রে, তাহলে আমরা সেটাই বের করলাম, ঠিক আছে। চলো লাস্ট ক্যালকুলেশন কি আছে দেখে নাও। লাস্ট রয়েছে আমাদের, খুব সহজ রয়েছে লাস্টেরটাও। বলছে number of female teachers is more than 300 is exactly subjects, ঠিক আছে। 300, এই যে সংখ্যাটা বলে দিয়েছে মোর দ্যান 300, তাহলে ফিমেল টিচার কটা সাবজেক্টে আমার 300-র বেশি আছে? ফিমেল টিচার এমন কটা সাবজেক্ট আছে যেখানে মোর দ্যান 300 আছে, তাহলে আমরা এক্স্যাক্টলি সেই সাবজেক্টগুলোকে আইডেন্টিফাই করব। অপশন বলেছে 2, 3, 4, 5, তাহলে কটা সাবজেক্টে আছে? আমরা যদি একটু এখানে দেখি ভালো করে, তাহলে ফিমেল টিচার্স কেমিস্ট্রি, ঠিক আছে, আমরা এখানে পাবো ফিমেল টিচার্স কেমিস্ট্রি, মানে এখানেও কিন্তু সবগুলোই বের করতে হবে, অ্যাকচুয়ালি সবগুলোই বের করে করে দেখতে হবে। আমরা কিন্তু এর আগে মেল টিচারগুলো বের করেছিলাম, দেখো এখানে এই যে একটা আমরা ক্যালকুলেশন করেছিলাম, এই যে এখানে কিন্তু আমরা প্রত্যেকটা মেল টিচার বের করেছি, ঠিক আছে, আমরা মেল টিচার বের করেছি। আর আমরা টোটাল টিচার জানি, ভালো করে বোঝো, আমরা টোটাল টিচার জানি কত আছে, টোটাল টিচার হচ্ছে 3200। এবং ফিমেলগুলো বের করলে আমরা দেখব প্রথমত আমাদের যদি কেমিস্ট্রি সাবজেক্টের দেখি তাহলে কেমিস্ট্রির আসবে আমাদের 364, ঠিক আছে। তো এরকম যদি আমরা করি, আমরা যদি প্রত্যেকটা যদি ক্যালকুলেশন করি সেইভাবে পার্সেন্টেজ ওয়াইজ যদি ক্যালকুলেশন করি, মানে এখানেও কিন্তু পার্সেন্টেজটা আসবে, তাহলে 364 বেরাবে।
তার সাথে ম্যাথটা যদি করা হয় ম্যাথের আমাদের বেরোবে 384। আরেকটা সাবজেক্ট হচ্ছে জুওলজি, জুওলজির যদি বের করা হয় তাহলে বেরোবে 396। এই তিনটেই হচ্ছে আমাদের মোর দ্যান 300, তিনটে সাবজেক্টের ফিমেল টিচারের সংখ্যা মোর দ্যান 300 বেরোবে, বাকিগুলোর কিন্তু 300-এর কম রয়েছে। এখানে আমাদের প্রশ্নেই বলে দিয়েছিল যে number of female teachers is more than 300 in exactly subjects, মানে কটা এমন সাবজেক্ট আছে যেখানে 300 জনের বেশি ফিমেল টিচার আছে। তাহলে 300 জনের বেশি ফিমেল টিচার আছে তিনটে সাবজেক্টে, কেমিস্ট্রি, ম্যাথ এবং জুওলজি। কি করে বের করতে হবে আমি কিন্তু বলে দিলাম, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। এই যে টোটাল নাম্বার রয়েছে এবং পার্সেন্টেজ রয়েছে বা রেশিও রয়েছে, তার সাথে ক্যালকুলেশন করে আমাদের এই সংখ্যাগুলো বেরিয়ে যাবে। যেরকম ভাবে আমরা 3 নাম্বার অঙ্কে ক্যালকুলেশন করেছিলাম সেম ওয়েতেই কিন্তু এটাও আমাদের বেরোবে, ঠিক আছে? তো এই কোশ্চেনের সঠিক উত্তর হচ্ছে অপশন বি 3, ঠিক আছে? তাহলে এই ছিল আজকে আমাদের ডেটা ইন্টারপ্রিটেশনের ক্লাস। আশা করি প্রত্যেকটা প্রশ্নই বুঝতে পেরেছো। আমি শেষের প্রশ্নের ক্যালকুলেশনটা টোটালটা করলাম না, কারণ 3 নাম্বার প্রশ্নে ক্যালকুলেশনটা যেভাবে হয়েছিল আমরা 5 নাম্বার প্রশ্নের ক্যালকুলেশনটা সেম ওয়েতেই করব, ঠিক আছে? এই যে প্রশ্নের ক্যালকুলেশন 3 নাম্বারের সেম ওয়েতে আমরা 5 নাম্বারেরটা করব, সেই জন্য আমি আর আলাদা করে দেখালাম না, যেহেতু তোমাদেরকে 3 নাম্বারটা প্রত্যেকটাই ভেঙে ভেঙে আমি দেখিয়ে দিয়েছিলাম যে মেল টিচার কি করে বের করলাম। তো কেমন লাগলো বা কোনো প্রশ্নে যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে কোনো জায়গায়, তাহলে অবশ্যই আমাকে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করে জানিও। এবং তোমরা যারা যারা মনে করছো যে আমাদের যে অনলাইন বা অফলাইন ব্যাচ রয়েছে তার সাথে যুক্ত হবে, তাহলে তোমরা আমাদের যে নাম্বার রয়েছে অফিসিয়াল নাম্বার 8777740493, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো অনলাইন এবং অফলাইন ক্লাস। অনলাইন ক্লাস আমাদের ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং অফলাইন ব্যাচও আমাদের চলছে। তো যারা নতুন করে চাইছো যে আমরা ডিসেম্বরের নেটের জন্য ভালো করে প্রিপারেশন নেব পেপার 1-এর জন্য, তারা অবশ্যই 8777740493 নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করে দেবে এবং তোমাদের যারা পরিচিত বন্ধুবান্ধব রয়েছে যারা নেট এবং সেট এক্সাম দিচ্ছে এবং যারা পেপার 1-এর প্রিপারেশন ভালো করে নিতে চাইছে তাদের কাছে একটু পারলে শেয়ার করে দিও এবং এই চ্যানেলে যারা নতুন রয়েছে তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সবাইকে।